Oh, what happened there? He's broken the
wow দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ PSL এ রিশাদ হোসেনের এ কেমন দুর্দান্ত বোলিং এর পারফরমেন্স, যা দেখে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল গ্যালারিতে থাকা সকল ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, তার এই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে পাকিস্তানের সুপার লিগ PSL এর প্রথমবারের আসর, আর সেখানে যেন লাহোর কালান্দার্সের হয়ে দলে জায়গা পেয়েছিলেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। তবে যেন দলে জায়গা পেয়েও রিশাদ হোসেনের সুযোগ হয়নি মাঠে নামানোর। শাহিন আফ্রিদির কথা মতোই বসে থাকতে হয়েছে সাইড বেঞ্চে। তবে যেন এক রিশাদ হোসেনকে মাঠে না নামানোর কারণেই বোলিং এর ঘাটতিতে পড়তে হয়েছিল শাহিন আফ্রিদিকে। শেষ ম্যাচ যেন ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে নব্বই রানের ব্যবধানে ম্যাচটাই হারতে হয়েছিল শাহিন আফ্রিদিকে। তাই তো ম্যাচ শেষে শাহিন আফ্রিদি রিশাদ হোসেনকে নিয়ে বলেন, আমাদের সবচেয়ে বড় ভুল ছিল আজকের ম্যাচে রিশাদ হোসেনকে মাঠে না নামানো। আমরা পরবর্তী ম্যাচে রিশাদ হোসেনকে মাঠে নামাবো এবং তার বোলিং এর তাণ্ডবটা দেখব। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, রিশাদ হোসেন কি পারবে পরবর্তী ম্যাচে লাহোর কালান্দার্সের হয়ে মাঠে নেমে তাণ্ডব চালাতে? সে কি পারবে লাহোর কালান্দার্সকে জয়ের প্রান্তে নিয়ে যেতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।